আমরা আজকে হাজার হাজার প্রবাসীকে ব্যাংক থেকে লোন দিয়ে স্কেল করেছি সিঙ্গাপুরে যাওয়ার জন্য, পরিবারকে স্বাবলম্বী করার জন্য, দেশকে অর্থনৈতিক উন্নতি করার জন্য। কিন্তু আমরা আজকে সিঙ্গাপুর যাইতে পারতেছি না। আমরা কি কারণে সিঙ্গাপুর যাইতে পারতেছি না? আমরা ব্লক আসতেছে, রিভোক আসতেছে, রিজেক্ট আসতেছে। আমরা বাংলাদেশ প্রধান উপদেষ্টার মাধ্যমে এই সমস্যার সমাধান করে আমরা সকল ওয়ার্কার, হাজার হাজার প্রবাসী বাংলাদেশ আজকে বেকার, আমরা সবাই সিঙ্গাপুর যাইতে চাই। আমাদের একটাই দাবি, সব সমস্যার সমাধান করে, যে কোনো সমস্যাটা আমরা সিঙ্গাপুর সরকার যে কোনো শর্ত মানতে রাজি আছি, যে কোনো শর্ত মেনে আমরা সিঙ্গাপুরে পুনরায় কাজ করতে চাই। আমরা আজকে বিপদে পড়ে আমরা দেশবাসীর কাছে, বাংলাদেশ সরকারের কাছে, সারা বিশ্বের প্রবাসীর কাছে আমরা এই আকুল আবেদন নিয়ে জানাচ্ছি যে আমরা আজকে অসহায়, আমাদের পাশে দাঁড়ান, আমাদেরকে পুনরায় সিঙ্গাপুর যেতে সহযোগিতা করুন। এবং প্রধান উপদেষ্টা স্যার, আপনি ডক্টর ইউনূস স্যার, আপনি আমাদের পাশে দাঁড়ান। আজকে আমরা নিরুপায়, আমাদের পাশে দাঁড়িয়ে আমাদেরকে এই সমস্যার সমাধান করে সিঙ্গাপুর পুনর্বাসন করেন, সিঙ্গাপুরে পাঠান। আমরা আজকে অসহায়, আপনার কাছে আসছি।
বারবার বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ প্রধান উপদেষ্টার কাছে আমরা আকুল আবেদন করতেছি যে আমাদের পাসপোর্ট রিজেক্টের সমস্যার সমাধান দীর্ঘ 8টি বছর অপেক্ষা নিয়ে আমরা আমাদের সমস্যার কারণে দীর্ঘদিন ভুক্তভোগী। আমি দীর্ঘদিন 8 বছর যাবৎ আমার মতন এরকম আরো সিঙ্গাপুর রেমিটেন্স লোক অনেক এইভাবে পড়ে আছে বাংলাদেশে দুর্ভোগভাবে। বাবা মা আত্মীয় স্বজন সকলে টাকা পয়সা দিয়ে হেল্প করে নিচে বিশেষ করে আজকে বাংলাদেশে আমরা পথহারা। কারণ আমরা বাংলাদেশ প্রধান উপদেষ্টার কাছে একটা আবেদন করতে যাচ্ছি যে আমাদের যে রিজেক্ট ব্লকের কারণে আমরা সিঙ্গাপুর ঢুকতে পারছি না। সিঙ্গাপুর হাই কমিশনের কাছে আমাদের এই যে উদ্যোগটা নিয়ে আমাদের রিজেক্ট ব্লক সিঙ্গাপুর হাই কমিশনে বৈঠক করে আমাদের রিজেক্ট সমস্যার সমাধান করে আমরা পুনরায় সিঙ্গাপুর যাওয়ার জন্য সুযোগ করে দেন। অতএব আমাদের ফ্যামিলি আমাদেরকে বিচ্ছিন্নভাবে দেখতেছে, কারণ আমাদের ফ্যামিলি আমাদেরকে খুব অবিচ্ছিন্ন দেয়, ছেলে সন্তান আত্মীয় স্বজন সকলেই আমাদেরকে বিচ্ছিন্নভাবে দেখতেছে। কারণ আমরা দীর্ঘ 8 বছর ধরে সিঙ্গাপুর আছি, 2 বছর, 1 বছর, 3 বছর এরকম বাংলাদেশে আইসা বেকার অবস্থা পড়ে রয়েছি। আমাদের বাংলাদেশে সিঙ্গাপুর রেমিটেন্স যুদ্ধ, আমরা বাংলাদেশে আইসা কোনো পথহারা হয়ে রয়েছি। কারণ আমরা চাচ্ছি যে বাংলাদেশ প্রধান উপদেষ্টার কাছে আমরা আমাদের রিজেক্ট ব্লক সমাধানের জন্য সিঙ্গাপুর মিনিস্টার এবং ম্যান পাওয়ারের সাথে বৈঠকে বসে আমাদের সমস্যা সমাধানের জন্য আমরা যাতে দ্রুত আমাদের সমস্যা সমাধানের জন্য দ্রুত আমরা সিঙ্গাপুর পুনরায় যাওয়ার সুযোগ করে দেওয়ার ব্যবস্থা করে দেন। আমরা আমাদের সেই সমস্যার সমাধানের জন্য আজকে প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধন করতে যাচ্ছি। আমরা চাচ্ছি যে আমাদের সমস্যার সমাধানের জন্য বাংলাদেশ বাংলাদেশ উপদেষ্টার কাছে আমরা আকুল আবেদন করতেছি বারবার, আমাদের যে সমস্যা সমাধান করে আমরা পুনরায় সিঙ্গাপুর ঢোকার মতন ব্যবস্থা করা দেওয়ার জন্য। সিঙ্গাপুর হাই কমিশনের সাথে বৈঠকে বসে দ্রুত আমাদের সকল প্রবাসী ভাইদেরকে, সিঙ্গাপুর সকল প্রবাসী রিজেক্ট ভাইদেরকে সকলের সমস্যা সমাধানের জন্য আমরা সিঙ্গাপুর বাংলাদেশ উপদেষ্টার কাছে আমরা অনুরোধ করেছি। অতএব আমাদের ফ্যামিলি যাত্রা খুব শূন্যহীন। আমাদের ছেলে মেয়ে ছেলে সন্তানের জন্য, সন্তানের আমরা কোনো ভবিষ্যৎ উজ্জ্বল দেখতেছি না, বাবা মার ভবিষ্যৎ উজ্জ্বল দেখতেছি না। বাবা মা আমাদেরকে সবাই তুচ্ছ লাগলো, সবাই আত্মীয় স্বজন সবাই তুচ্ছভাবে দেখে, কারণ আমরা রেমিটেন্স যোদ্ধা, কারণ আমরা বাংলাদেশে কোনো কিছুই করতে পারতেছি না, আমরা খুব অতিন হারা। আমরা চাচ্ছি যে বাংলাদেশ প্রধান উপদেষ্টার মাধ্যমে আমাদের সকল সমস্যার সমাধান করে আমরা সিঙ্গাপুর পুনরায় সুযোগ করা দেন। আমরা অতিন হারা এখানে আছি, অনেক অতিন হারা অবস্থা। আমরা চাই সিঙ্গাপুর পুনরায় যাওয়ার জন্য বাংলাদেশ উপদেষ্টার কাছে আমরা অনুরোধ করছি যে আমাদের সকল সমস্যা সমাধানের জন্য আমরা দ্রুত বাংলাদেশ সিঙ্গাপুর ঢোকার জন্য আমাদেরকে সুযোগ করে দেন। বাংলাদেশ উপদেষ্টার কাছে আমরা অনুরোধ এতইভাবে করছি যে আমরা দীর্ঘ 8টি বছর বাংলাদেশে পথহারা, শূন্য হারা, বাবা মা ছেলে সন্তান সবার কাছে অতইন হারার জন্য আমরা আজকে এখানে সম্মেলন করার জন্য পৌঁছে যাচ্ছি। আসসালামু আলাইকুম।